আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome আজকের ভিডিওতে। আজকে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে কথা বলবো পোল্যান্ডের ওয়ার্ক কন্ট্রাক্টের ধরন নিয়ে। যারা ইতিমধ্যে পোল্যান্ডের ওয়ার্ক কন্ট্রাক্ট হাতে পেয়েছেন বা ইন ফিউচার যারা পোল্যান্ডের ওয়ার্ক কন্ট্রাক্টের জন্য, অর্থাৎ আপনারা যে পোল্যান্ড আসতে চান সেটার জন্য ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন, তো সেই ক্ষেত্রে আপনারা অনেকেই বুঝতে পারেন না যে আপনাদের ওয়ার্ক কন্ট্রাক্টটি কোন ধরনের হয়ে থাকে। তো এর ফলে দেখা যাচ্ছে যে অনেকেই পোল্যান্ডে আসার পর বিভিন্ন সমস্যার সম্মুখীন হন। তো আজকের এই ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে পোল্যান্ডে যে জব কন্ট্রাক্টগুলো ব্যবহার করা হয় সেগুলোর সুবিধা, অসুবিধা এবং কোন ধরনের জব কন্ট্রাক্ট কোন কোম্পানিগুলো ব্যবহার করে সেটি সম্পর্কে জানতে পারবেন। তো যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং যদি মনে করেন ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিওটি থেকে কোনো কিছু জানতে পেরেছেন তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সাথেই থাকবেন। তো পোল্যান্ডের সাধারণত জব কন্ট্রাক্ট দুই ধরনের ব্যবহার হয়ে থাকে, অর্থাৎ আমরা যে ওয়ার্ক পারমিটটা নিয়ে থাকি, অর্থাৎ যারা ওয়ার্কার, তো সেই ওয়ার্ক পারমিটটা দুই ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে উমোভা ও প্রাচে, যেটা কর্মসংস্থান চুক্তি, যার বাংলা অর্থ হচ্ছে, এবং দ্বিতীয় হচ্ছে উমোভা জলেসে নিয়ে, এটা হচ্ছে আদেশ চুক্তি। বলে রাখি যে যারা কাবাব শপের মালিক, অর্থাৎ পোল্যান্ডে যারা কাবাব বিজনেস করেন, তারা বেশিরভাগ উমোভা জলেসে নিয়ে ওয়ার্ক কন্ট্রাক্টটি ব্যবহার করে থাকেন। তো আমি এই দুই ওয়ার্ক কন্ট্রাক্টের ধরন নিয়ে কথা বলবো, অর্থাৎ কোন কন্ট্রাক্টে কোন সুবিধা রয়েছে এবং অসুবিধা রয়েছে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা সহজেই বুঝতে পারবেন যে আপনার যে কন্ট্রাক্টটি সেটি কোন ধরনের। তো আমি এখানে লিখিত আকারে কিছু দেখাচ্ছি, এটার অন্যতম কারণ হচ্ছে বোঝার সুবিধার জন্য। আর আরেকটা জিনিস যে পোল্যান্ডে কিন্তু ওয়ার্ক কন্ট্রাক্ট চেঞ্জ করা যায়, অর্থাৎ আপনি দেখা যাচ্ছে যে পোল্যান্ডে এন্ট্রি নিলেন উমোবাও প্রাচে ওয়ার্ক কন্ট্রাক্ট দিয়ে, তারপর যদি মালিক পক্ষ অর্থাৎ কোম্পানি যদি চায় তাহলে আপনার সেই কন্ট্রাক্টটি পরিবর্তন করে উমোভা জলেসে নিয়েতে পরিবর্তন করতে পারেন। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই কন্ট্রাক্টের ধরন এবং কন্ট্রাক্টের যে চুক্তিগুলো সেটাও পরিবর্তন হয়ে যায়। তো ভিডিওটি দেখতে থাকুন এবং এইখানে আমি দুইটা কন্ট্রাক্টের যে সুবিধা অসুবিধা এবং কর্মীরা অর্থাৎ শ্রমিকদের যে অধিকার এবং কোন কন্ট্রাক্টে কোন ধরনের অধিকার ব্যবহার করতে পারবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করেছি। তো ভিডিওটি দেখতে থাকুন।
কথা বলবো উমোভা ও প্রাচে এবং উমোভা জলেসে নিয়ে এই দুই কন্ট্রাক্টের ধরন, বৈশিষ্ট্য এবং কোন ধরনের কন্ট্রাক্টে কি সুবিধা আছে, কি অসুবিধা আছে। তো প্রথমেই শুরু করছি উমোভা ও প্রাচে, যার বাংলা অর্থ হচ্ছে কর্মসংস্থান চুক্তি। এই চুক্তি অনুসারে যারা শ্রমিক, অর্থাৎ যারা কর্মচারী, তারা বছরে, অর্থাৎ এক বছরে 365 দিনের মধ্যে 20 দিনের বেতনের ছুটি পাবেন। এখানে বেতনের ছুটির অর্থটা আমি একটু বলছি, সেটা হচ্ছে যে আপনি 20 দিন ছুটি পাবেন কোম্পানির রুলস অনুযায়ী, কন্ট্রাক্টের রুলস অনুযায়ী। এই 20 দিন আপনি কাজ না করেও বেতন পাবেন, অর্থাৎ 20 ডেজ পেইড হলিডে। আপনি বছরে এটি একবার নিতে পারবেন, অর্থাৎ আপনি বছরে 20 দিনের একটি পেইড হলিডেজের যেতে পারবেন। আরেকটি যেটা সুবিধা বা বৈশিষ্ট্য হচ্ছে উমোভা ও প্রাচের কন্ট্রাক্টের, সেটি হচ্ছে সপ্তাহে 40 ঘন্টা কাজ করবে কর্মচারীরা। সপ্তাহ 7 দিনে হয়, শনিবার এবং রবিবার পোল্যান্ডে সরকারি ছুটি থাকে এবং অন্যান্য ছুটি যদি থেকে থাকে সরকারি, সেটারও সুবিধা পাবে। সপ্তাহে 40 ঘন্টা, অর্থাৎ দিনে একদিনে 8 ঘন্টা, তাহলে 5 দিনে 5 আটে 40, 40 ঘন্টা কাজ করবে কর্মচারীরা। এখানে হেলথ ইন্স্যুরেন্স ইনক্লুড থাকে, অর্থাৎ নামমাত্র একটি টাকা কাটবে আপনার স্যালারি থেকে এবং কোম্পানি আপনাকে হেলথ ইন্স্যুরেন্সের সকল সুযোগ সুবিধা প্রদান করবে। এই ইন্স্যুরেন্স দিয়ে আপনি সরকারি এবং বেসরকারি বিভিন্ন হসপিটালে চিকিৎসা নিতে পারবেন। হেলথ ইন্স্যুরেন্স না থাকলে ইউরোপে চিকিৎসা খরচ বহন করা অনেকটাই কষ্টকর হয়ে যায়, কারণ চিকিৎসা খরচ এখানে অনেক ব্যয়বহুল। আরেকটি বৈশিষ্ট্য বা ধরন হচ্ছে উমোভা ও প্রাচে কন্ট্রাক্টের, সেটি হচ্ছে ওভারটাইম ডিউটি করার পারিশ্রমিক আলাদাভাবে প্রদান করে থাকে কোম্পানিগুলো। অর্থাৎ আপনি সপ্তাহে যে 40 ঘন্টা কাজ করবেন, অর্থাৎ দিনে যে 8 ঘন্টা কাজ করবেন, তার বাইরে যদি আপনি এক্সট্রা কোনো সময় কোম্পানিকে দিয়ে থাকেন, এক্সট্রা আওয়ার দিয়ে থাকেন, তাহলে আপনার সেই সময়ের মূল্যায়ন কোম্পানি করে থাকে এবং সেই সময়টি ওভারটাইম ডিউটি হিসাবে গণ্য হয় এবং আপনাকে কোম্পানি অনেক ক্ষেত্রে ডাবল স্যালারিও, অর্থাৎ ডবল পে করে থাকে। সেই ক্ষেত্রে পোলিশ কোম্পানিগুলো এই চুক্তি অনুসরণ করে থাকে। সাধারণত পোল্যান্ডে যারা পোলিশ কোম্পানির আন্ডারে কাজ করেন তারা এই চুক্তিটির সুযোগ সুবিধা ভোগ করে থাকেন। এই চুক্তিটি ব্যয়বহুল কন্ট্রাক্ট।
এখন কথা বলবো উমোভা জলেসেনিয়ে অর্থাৎ আদেশ চুক্তি নিয়ে। বলে রাখি, এই চুক্তিতে কিন্তু সকল ক্ষমতা কোম্পানির মালিকের হাতে থাকে, অর্থাৎ কোম্পানি যা চাইবে সেইভাবে কন্ট্রাক্টটি সাজাতে পারবে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং যদি মনে করেন ভিডিওটি থেকে কিছু জানতে পেরেছেন তাহলে একটি লাইক দিয়ে আমাকে সহযোগিতা করুন। ধন্যবাদ। উমোভা জলেসেনিয়েতে নো সিক লিভ থাকে, অর্থাৎ আপনি অসুস্থতাজনিত কারণে কোনো ছুটি পাবেন না। এক্ষেত্রে মালিক ছুটিটি নির্ধারণ করে থাকবে। এই ক্ষেত্রে নো পেইড হলিডে, অর্থাৎ আপনি বেতন না নিয়ে কোনো ছুটি পাবেন না। আপনি যদি ছুটি নেন তাহলে সেই ক্ষেত্রে কোম্পানি আপনার ওই দিনের স্যালারি কেটে নেওয়ার ক্ষমতা রাখে। কোম্পানির নিজের ক্ষমতা থাকে ছুটি দেওয়ার বিষয়ে। এই ক্ষেত্রে কর্মীরা অন্য কোনো সুযোগ সুবিধা পায় না। নো ওভার টাইম বোনাস, অর্থাৎ এই ক্ষেত্রে যদি কর্মচারীরা কোনো ওভারটাইম করে থাকে তাহলে সেই ক্ষেত্রে কোম্পানি তাদেরকে ওভারটাইম বোনাস দিতে বাধ্য নন। অর্থাৎ 8 ঘন্টার জায়গায় দিনে আপনি যদি 10 ঘন্টা বা 12 ঘন্টা বা 13 ঘন্টা কাজ করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে কোম্পানি আপনাকে টাকা প্রদান করবে কি না এটা কোম্পানি নিজে সিদ্ধান্ত নেবে। এই ক্ষেত্রে আপনার কোনো কিছু করণীয় থাকবে না। আপনি 8 ঘন্টার যে স্যালারি সেটাই পাবেন। এই ক্ষেত্রে অনলি পাবলিক ইন্স্যুরেন্স অ্যালাউ, অর্থাৎ উমোভা জলেসেনিয়ে যে চুক্তিটি সেটি যেহেতু কোম্পানি সম্পূর্ণ নির্ধারণ করে থাকে, এই ক্ষেত্রে শুধুমাত্র কোম্পানি আপনাকে যে পাবলিক ইন্স্যুরেন্স অর্থাৎ সরকারি হসপিটালগুলোতে যে সুযোগ সুবিধা সেটার জন্য শুধু আপনাকে ডকুমেন্টস প্রদান করে থাকবে। এক্ষেত্রে আপনি এক্সট্রা কোনো প্রাইভেট হসপিটালের সুযোগ সুবিধা নিতে পারবেন না। আর সুযোগ সুবিধা নিতে গেলে, চিকিৎসা করাতে গেলে আপনাকে সেই ক্ষেত্রে একটি মোটা অঙ্কের টাকা পরিশোধ করতে হবে। সাধারণত পোল্যান্ডে দেখা যায় কাবাব শপের যারা মালিক উমোভা জলেসেনিয়ে কন্ট্রাক্টটি ব্যবহার করে থাকেন, কারণ এই কন্ট্রাক্টে খরচ কম এবং ট্যাক্সের পরিমাণও দেখা যাচ্ছে এই ক্ষেত্রে কম আসে। সো আমাদের দেশীয় ভাইরা বা এশিয়ান যারা মালিক তারা সাধারণত এই কন্ট্রাক্টটি ব্যবহার করে থাকেন। যারা পোল্যান্ডে আসবেন বা সামনে আসতে ইচ্ছুক তারা কন্ট্রাক্টের ধরন নিয়ে গুগলে বিভিন্ন যে পেজগুলো আছে সেগুলো সার্চ করে দেখতে পারেন। আশা করি আমি যে কথাগুলো আলোচনা করেছি সেটার সাথে আপনারা অনেকটাই মিল পাবেন, কারণ আমি পোল্যান্ডের যে মালিকদের যে কন্ট্রাক্টের ধরন সেগুলো রিসার্চ করে এই বৈশিষ্ট্যগুলো এবং সুবিধা অসুবিধাগুলো বের করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো একটি লাইক দিবেন এবং আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।